আমাদের সকলের আদরের সোনা অস্মিকা দাস, তার আজকে শুভ জন্মদিন। তো আমাদের সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকে তার জন্মদিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা আশীর্বাদ রইল। সে যেন আগামী দিনে খুব ভালোভাবে সুস্থ হয়ে সকল শিশুদের মতো সেও যেন হাঁটতে পারে, চলতে পারে, খেলতে পারে, স্কুলে যেতে পারে, সব রকমভাবে জীবনটাকে উপভোগ করতে পারে। আজ আমাদের সোনামায়ের প্রথম জন্মদিন। তা আজকে যদি সোনামা সুস্থ থাকতো তাহলে যেভাবে তার জন্মদিন সেলিব্রেশন হতো, প্রত্যেকটা বাবা মায়ের কাছে সন্তানের প্রথম জন্মদিন কিন্তু স্পেশাল হয়। তাই আজকে আমাদের সোনামা অসুস্থ বলে তার জন্মদিন সেলিব্রেশন হবে না, এটা কখনোই নয়। তাই আমরা চাই ছোট্ট করে হলেও সোনামায়ের জন্মদিন সেলিব্রেশন করতে। তো সেই জন্য আজকে সর্বজয়া নারী পরিবার আমরা বেরিয়েছি। আজকে সোনামায়ের জন্য আমাদের সারাদিন ধরে জীবন ভান্ডার চলবে। আর এখন আজকে সোনামা এসে আমাদের সাথে কেক কাটিং করবে, তারপর আমাদের জীবন ভান্ডার আজকে সারাদিন চলবে। তো চলুন সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, যারা আমার লাইভ দেখছেন সকলের সঙ্গে শেয়ার করছি।
এই যে সোনামা, কেক কাটবা তুমি? কেক কাটবা? ভয় দেখাচ্ছ?
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
আচ্ছা কেক কাটো।
একজন কেউ ছবি তোলো না।
সবাইকে বলো, সবাইকে হ্যাপি বার্থডে বলবা। হ্যাঁ, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Sonama, happy birthday to you. খুব ভালো থাকো সোনামা, সুস্থ থাকো। আর কি হবে, আমাদের সঙ্গে সবার সঙ্গে খেলবে, তাই তো? তো সবাই মিলে সবাইকে বলবো, আপনারা যারা যারা লাইভ দেখছেন এবং সামনে দেখছেন সকলে আশীর্বাদ করুন আমাদের সোনামাকে, সে যেন সুস্থ থাকে এবং খুব তাড়াতাড়ি সকল শিশুদের মতো সে যেন জীবনটাকে উপভোগ করতে পারে। সকলে আশীর্বাদ করুন। আর সকলে ইম্প্যাক্ট গুরু রয়েছে, যেটা ইম্প্যাক্ট গুরুতে আজকে সোনামার জন্মদিন উপলক্ষে সকলে একটু সহযোগিতা করবেন। জন্মদিনে হয়তো অনেকে ভাববেন যে ছোট বাচ্চাকে আমরা একটু খেলনা দিই, পুতুল দিই, সেগুলো না দিয়ে সকলের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এগুলো এখন ওর দরকার নেই। এখন ওর দরকার হচ্ছে ইম্প্যাক্ট গুরুতে সকলে যে যা পারবেন সহযোগিতা করুন। কারণ ছোট্ট সোনার মাত্র হাতে পাঁচ মাস সময় রয়েছে, সেই পাঁচ মাসের মধ্যে আমাদের ট্রিটমেন্ট করাতে হবে। তাই সকলকে বলবো সোনামায়ের জন্য সকলে আজকে তার জন্মদিন উপলক্ষে ইম্প্যাক্ট গুরুতে সহযোগিতা করুন এবং আমরা যে জীবন ভান্ডার নিয়ে বেরোচ্ছি সেখানেও আপনারা চাইলে আমাদের সাথে সহযোগিতা করবেন। তো এটাই বলবো, সোনামা যেন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, আর আপনারাও প্রার্থনা করুন।
ওই বক্সের মধ্যে ভরে প্যাক করে দিয়ে দাও ওদের।
সবাই আশীর্বাদ করুন সোনামাকে, সোনামা যেন খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে। আর সকলে সোনামায়ের জন্মদিন উপলক্ষে আজকে ইম্প্যাক্ট ঘুরতে সকলে মিলে সহযোগিতা করুন।
কেক আমরা নিয়ে যাবো কোথায় এখন? আমরা তো কাজে বেরোবো।
হ্যাঁ বলুন। না আমাদের টোকেন সিস্টেম
না না, টোকেন জান, আমি বলেছিলাম তো, জানেন আমি আপনার সামনে।
এই যে এই যে এই যে এই যে কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, করে করে আমি কোড নাম্বার, কিউআর কোড দিয়ে দেবো। কিউআর কোড, হ্যাঁ, আমার কাছে আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে, আমি দিয়ে দেবো।
স্ক্যানার রয়েছে আমাদের সামনে।
কেকটা
তো যে যা পারবেন আমাদের জীবন ভান্ডারে এসে সহযোগিতা করবেন, জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিকার জীবন রক্ষা করুন।
আমি ফেসবুকে না, ঠিক আছে।
টাটা। সবাই ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
এই বাক্সটা কি করলে? বাক্সর মধ্যে প্যাক করো, বাক্সের মধ্যে প্যাক করো, ভান্ডারগুলো রাখো।
আলাদা এটা আর হ্যাঁ সাড়ে ছশো, হ্যাঁ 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 ও এগুলো রাখো, দুটো মেম্বার খেয়ে তোমরা তো বেরিয়ে যাবা তাই তো? দুজনকে দিয়ে দাও, দিয়ে ওরা বেরিয়ে যাক, আর বাকিরা ওরা তাহলে বেরিয়ে যাবে। তুমি বেরিয়ে যাবে তো? কেক নিয়ে যাও।